আইন মেনে সড়কে চড়ি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নিরাপদ সড়ক চাই ডুমুরিয়া উপজেলা শাখার চুয়ান্ন সদস্য বিশিষ্ট নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স অডিটোরিয়ামে এ পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। নিরাপদ সড়ক চাই ডুমুরিয়া উপজেলা শাখার সভাপতি খান মহিদুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাজমুল হোসেন বকুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার এস এম আশিস মুমতাজ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নিরাপদ সড়ক চাই খুলনা মহানগর শাখার সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মুন্না, ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান গাজী এজাজ আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসিফ ইকবাল, খুলনা বিআরটিএ সহকারী পরিচালক প্রকৌশলী তানভীর আহমেদ, ডুমুরিয়া থানার অফিসার ইনচার্জ সুকান্ত সাহা, খুলনা জেলা ট্রাফিক পুলিশের টিআই মোহাম্মদ মোজাম্মেল হক। নিরাপদ সড়ক চাই ডুমুরিয়া উপজেলা শাখার উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিশিষ্ট ব্যবসায়ী আজগর বিশ্বাস তারা, বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী সর্দার রাকিবুজ্জামান, সমাজসেবক মোহাম্মদ মমিনুর রহমান নয়ন, যুবলীগ নেতা প্রভাষক গোবিন্দ ঘোষ প্রমুখ। অনুষ্ঠানে কমিটিতে থাকা তিনজন সদস্যকে সড়কে বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ক্রেস্ট প্রদান শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।
পালন করে আসছে।
এগিয়ে আসেন যে সড়ক যোদ্ধারা। আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবার জন্য।